আমাদের যে বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে প্রেসক্রিপশন লেখার কোনো অধিকার নেই যে বিষয়ে বিষয়ে তোমার তোমার জ্ঞান নেই কথা অধিকার এবং আপনি না জেনে আপনি চিকিৎসা করতে পারবেন না ওই যে আল্লাহ রসুল বলেছেন কি যুগান্ত করে হাদিস মেডিকেল সায়েন্টিস্টরা অবাক হয়ে যায় যে আজ থেকে দেড় হাজার বছর আগে এই ধরনের হাদিস কিভাবে এবং এটি প্রমাণ বহন করে আমার নবী যে সত্য ইসলাম সত্য আল্লাহ নবী বলছেন মেন তা যদি কেউ চিকিৎসা করলো ওলাম ইউরাফ আনহু তিবব অতএব সে ওই বিষয়ে বিশেষজ্ঞ নয় সে নাক কান গলা বিশেষজ্ঞ চোখের সে চিকিৎসা করলো যে কার্ডিওলজিস্ট সে আপনার কিডনির চিকিৎসা করলো যে পেডিয়ট্রিক্সের ডাক্তার সে যদি অন্য একটা ডিসিপ্লিন চিকিৎসা করলো هو الضامن عند الله সে কাছে তাকে জবাবদিহি করতে হবে এরপর হচ্ছে রোগীদের রোগীদের গোপনীয়তা আমাদের রক্ষা করতে হবে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কেবল বাণিজ্যিক স্বার্থকে প্রাধান্য দিয়ে বিভিন্ন ঔষধ কোম্পানিদের সাথে অলীকিত চুক্তির মাধ্যমে নিম্নমানের ঔষধকে প্রেসক্রিপশন করা মেডিকেল এথিক্স সেটি পরিপন্থী এরপর নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম যখন তিনি একজন অসুস্থ সাহাবিকে দেখতে গেলেন তিনি তো ইচ্ছে করলে দোয়া করলে সাথে সাথে ভালো হয়ে যেত তিনি বললেন যে তোমার এই রোগে চিকিৎসা তাইফে একজন ডাক্তার আছে হার ইস বিন হেলিজা তার কাছে তুমি যাও তার মানে একজন ডাক্তার তার কাছে রুগী আসছে তিনি যদি জানেন এর বিশেষজ্ঞ আমি নই আরেকজন এক্সপার্ট তার কাছে রেফার করা এটাই হচ্ছে মেডিকেল এথিক্স স্বয়ং নবী করিম স্বয়ং নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম আমাদের যেই বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে প্রেসক্রিপশন লেখার কোন অধিকার নেই আল্লাহ তাকে যে বিষয়ে তোমার জ্ঞান নেই